একটা সত্যি কথা বলো তো, এই মুখগুলো চিনতে তোমার এক সেকেন্ডও সময় লাগলো না, তাই না? এদের নতুন সিনেমা কবে আসছে, এদের ব্যক্তিগত জীবনে কি চলছে, সব খবরই আমরা রাখি। সোশ্যাল মিডিয়া খুললেই এদেরই তো দেখি। কিন্তু একবারও কি ভেবে দেখেছো, এই হাজারো চেনা মুখের ভিড়ে আমরা সেই মুখগুলোকেই ভুলে যাই যাদের সবচেয়ে বেশি মনে রাখা উচিত ছিল, যারা ক্যামেরা বা লাইট ছাড়াই নিঃশব্দে আমাদের সমাজকে বদলে দিচ্ছেন। আমরা তাদেরই চিনি না। তাহলে আসুন আজকের এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের এমন এক মহিলার কথা জানব, যিনি নিজের স্বামীকে বিনা চিকিৎসায় হারিয়ে শুধুমাত্র সবজি বিক্রি করে একটি আস্ত হাসপাতাল বানিয়েছিলেন। তাহলে চলুন শুরু করি আজকের এই গল্প। সালটা উনিশশো একাত্তর। কলকাতা থেকে কিছুটা দূরে হাঁসপুকুর নামের একটি প্রত্যন্ত গ্রাম। মুষলধারে বৃষ্টি পড়ছে, যেন আকাশ ভেঙে পড়েছে মাটির বুকে। ঝোড়ো হাওয়ায় মাটির বাড়ির দরজা জানলাগুলো থরথর করে কাঁপছে। বাড়ির ভেতরে মাত্র তেইশ বছরের তরুণী সুভাষিনীর পৃথিবীটা ঠিক এভাবেই কাঁপছিল। তার স্বামী সাধন মিস্ত্রি একজন সাধারণ দিনমজুর, পেটের অসহ্য যন্ত্রণায় মাটিতে লুটিয়ে ছটফট করছেন। চার চারটি অবুঝ শিশু তাদের বাবাকে ঘিরে কাঁদছে, কিন্তু তারা জানে না কি ভয়ঙ্কর নিয়তি তাদের জন্য অপেক্ষা করছে। সুভাষিনী পাগলের মতো তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করছেন। গ্রামের হাতুড়ে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, উপায় একটাই, শহরের সরকারি হাসপাতাল। কিন্তু সেখানে যাওয়ার জন্য যে টাকা দরকার তা কোথায় পাবেন? সারাদিনের হাড়ভাঙা খাটুনির পর সাধনবাবুর আয় দিয়ে কোনো মতে আটজনের সংসার চলে। সঞ্চয় বলতে কিছুই নেই, তবুও শেষ চেষ্টা করতে হবে। সুভাষিনী তার ভাঙা টিনের বাক্স থেকে শেষ সম্বলটুকু বের করে প্রতিবেশীদের সাহায্যে কোনো মতে একটা গাড়ির ব্যবস্থা করে স্বামীকে নিয়ে চললেন কলকাতার পথে। ভেজা রাস্তায় গাড়ি চলছে আর সুভাষিনীর বুকের ভেতরটা অজানা ভয়ে শুকিয়ে যাচ্ছে। তিনি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করছেন, ঠাকুর, আমার মানুষটাকে বাঁচিয়ে দাও। হাসপাতালে পৌঁছে শুরু হলো আরেক লড়াই। এখানে ডাক্তার, ওখানে নার্স, কিন্তু কেউ কথা শোনার নেই। চারিদিকে শুধু অবহেলা আর তাচ্ছিল্য। গরিব মানুষের জীবনের যেন কোনো দামই নেই। দীর্ঘক্ষণ অপেক্ষার পর একজন ডাক্তার এসে রূঢ়স্বরে জানিয়ে দিলেন, অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। সুভাষিনীর পায়ের তলার মাটি সরে গেল। তিনি ডাক্তারদের পায়ে পড়লেন, কেঁদে বললেন, ডাক্তারবাবু, ওকে বাঁচান, আমার ওই বাচ্চাগুলোর কি হবে? কিন্তু নিয়তির পরিহাস, চিকিৎসা শুরু হওয়ার আগেই বিনা চিকিৎসায় সুভাষিনীর চোখের সামনেই তার স্বামী চিরতরে চোখ বুজলেন। হাসপাতালের করিডরে সুভাষিনীর আর্তনাদ আর তার চার শিশুর কান্না সেই রাতের বৃষ্টির শব্দের সাথে মিশে একাকার হয়ে গেল। স্বামীর নিথর দেহ নিয়ে গ্রামে ফেরার পথে সুভাষিনীর চোখের জল শুকিয়ে গিয়েছিল, বুকের ভেতরটা পাথর হয়ে গিয়েছিল।
তিনি কাঁদছিলেন না, তার ভেতরে জন্ম নিচ্ছিল এক ভয়ঙ্কর আগুন, এক প্রতিশোধের আগুন। তবে এই প্রতিশোধ কোনো ব্যক্তির বিরুদ্ধে ছিল না, ছিল পরিস্থিতির বিরুদ্ধে, দারিদ্র্যের বিরুদ্ধে, চিকিৎসা ব্যবস্থার এই অমানবিকতার বিরুদ্ধে। সেদিন রাতেই তার স্বামীর নিথর দেহের পাশে বসে অক্ষর জ্ঞানহীন অসহায় সুভাষিনী দেবী এক অসম্ভব প্রতিজ্ঞা করলেন। তিনি মনে মনে বললেন, আজ টাকার অভাবে আমার স্বামীকে চিকিৎসা না পেয়ে মরতে হলো। আমি এমন একটা হাসপাতাল বানাবো যেখানে আমার মতো কোনো গরিব মানুষকে আর বিনা চিকিৎসায় মরতে হবে না। আশেপাশের যারা এই প্রতিজ্ঞার কথা শুনছিল তারা হয়তো পাগল ভেবেছিল, যার নিজেরই পরের দিন কী খাবে ঠিক নেই, সে বানাবে হাসপাতাল, এ তো এক অবাস্তব দিবা স্বপ্ন। কিন্তু তারা জানতো না এই প্রতিজ্ঞা কোনো সাধারণ প্রতিজ্ঞা ছিল না, এটা ছিল এক স্ত্রীর তার স্বামীর প্রতি শেষ ভালোবাসা, এক মায়ের তার সন্তানদের ভবিষ্যতের জন্য লড়াইয়ের প্রথম শপথ। স্বামীর মৃত্যুর পর সুভাষিনীর কাঁধে এসে পড়ল তার চার সন্তানসহ বিশাল এক সংসারের ভার। নিজের পেট চালানোই যেখানে কঠিন, সেখানে হাসপাতাল বানানোর স্বপ্ন দেখাতো বিলাসিতা। কিন্তু সুভাষিনী তার প্রতিজ্ঞা ভোলেননি। সেই প্রতিজ্ঞাই তাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠিয়ে নতুন করে লড়াই করার শক্তি দিত। তিনি জানতেন এই লড়াই সহজ নয়, অক্ষর নেই, তাই ভালো কাজ পাওয়ার সুযোগও নেই। তিনি লোকের বাড়িতে বাসন মাজার কাজ নিলেন। সকাল থেকে দুপুর পর্যন্ত চলতো সেই হাড় ভাঙা খাটুনি। এঁঠো বাসনের পাহাড় পরিষ্কার করতে করতে তার হাত ক্ষয়ে যেত, কিন্তু তার চোখের সামনের স্বপ্নটা একটুও ঝাপসা হতো না। বাসন মেজে যা পেতেন তা দিয়ে সন্তানদের মুখে কোনো মতে দুমুঠো অন্ন তুলে দিতেন, আর বাকিটা বাকিটা জমিয়ে রাখতেন তার স্বপ্নের জন্য। কিন্তু তাতেও চলছিল না, আরও টাকা চাই। এরপর তিনি ইট খোলার কাজ নিলেন। মাথার গনগনে সূর্য আর নিচে ইটের উত্তাপ। সারাদিন ইট বয়ে পাথর ভেঙে তার শরীর অবসন্ন হয়ে যেত। সন্ধ্যায় বাড়ি ফিরে দেখতেন ছেলেমেয়েরা ক্ষুধার্ত মুখে তার পথের দিকে চেয়ে বসে আছে। তাদের মুখে সামান্য খাবার তুলে দিয়ে তিনি নিজে হয়তো অভুক্তই থাকতেন, কিন্তু তার টাকা জমানোর বাক্সটা সেটা কখনোই খালি থাকতো না। প্রতিদিন কিছু না কিছু তাতে পড়বেই। এরপর শুরু করলেন সবজি বিক্রি। প্রতিদিন ভোর চারটায় উঠে চলে যেতেন পাইকারি বাজারে। সেখান থেকে সবজি কিনে ঠেলাগাড়িতে করে কলকাতার অলিগলিতে বিক্রি করতেন। নেবেন গো দিদি টাটকা সবজি? এই ডাকের আড়ালে লুকিয়েছিল এক মায়ের সংগ্রাম আর এক স্ত্রীর অসমাপ্ত প্রতিজ্ঞা। রোদে পুড়ে জলে ভিজে তিনি সবজি বিক্রি করতেন। অনেক সময় খদ্দেরের সাথে দু এক টাকার জন্য তর্ক করতে হতো। লোকে হয়তো তাকে কৃপণ ভাবত, কিন্তু তারা জানতো না ওই এক একটা টাকা তার কাছে কতটা মূল্যবান। ওই এক একটা টাকা মানে তার স্বপ্নের হাসপাতালের এক একটা ইঁট। এভাবে কেটে গেল একটা দুটো নয়, দীর্ঘ কুড়ি বছর। এই কুড়ি বছরে কত দুর্গাপূজা এসেছে গেছে। সুভাষিনীর সন্তানরা নতুন জামার জন্য বায়না করেছে, কিন্তু তিনি দিতে পারেননি। তাদের ভালো মন্দ খাওয়ার ইচ্ছা অপূর্ণই থেকে গেছে। সুভাষিনীর বড় ছেলে অজয় যখন পড়াশোনা করে বড় হচ্ছিল, তখন তার বই খাতা কলমের খরচ জোগাতে গিয়ে সুভাষিনীকে আরও বেশি পরিশ্রম করতে হয়েছে। সমাজে লোকেদের কটূক্তি তো ছিলই, দেখো মহিলার ভীমরতি ধরেছে, নিজে খেতে পায় না আবার হাসপাতাল বানাবে, এমন অনেক কথা তাকে হয়তো শুনতে হয়েছে। কিন্তু তিনি ছিলেন বধির। তার কানে শুধু একটাই শব্দ বাজত, তার স্বামীর শেষ আর্তনাদ। তার চোখে শুধু একটাই স্বপ্ন ভাসত, একটি হাসপাতাল, যেখানে লেখা থাকবে সকলের জন্য চিকিৎসা। তার টাকা জমানোর টিনের বাক্সটা ধীরে ধীরে ভরতে শুরু করলো। একটা টাকা, দুটো টাকা, দশটা টাকা করে জমতে থাকলো। এই টাকাগুলো শুধু টাকা ছিল না, ওগুলো ছিল সুভাষিনীর কুড়ি বছরের ঘাম রক্ত, চোখের জল আর না খেয়ে থাকার দিনগুলোর সাক্ষী। অবশেষে সেই দিন এলো। দীর্ঘ কুড়ি বছরের তপস্যার পর Subhasini Mistri তার জমানো টাকাগুলো গুনলেন, প্রায় কুড়ি হাজার টাকা। আজকের দিনে এই টাকাটা হয়তো তেমন কিছু নয়, কিন্তু সেই সময়ে একজন দিনমজুর মহিলার জন্য এটা ছিল একটা বিশাল সাম্রাজ্য। এই টাকা দিয়েই শুরু হলো তার স্বপ্নের বাস্তবায়ন। তিনি তার গ্রামের কাছেই হাসনাবাদের হাঁসপুকুর অঞ্চলে দশ কাঠা জমি কিনলেন। যেদিন জমির দলিলে তিনি নিজে নিরক্ষর হওয়ার আঙুলের ছাপ দিলেন, সেদিন হয়তো স্বর্গে তার স্বামীও গর্বিত হয়েছিলেন। জমি তো কেনা হলো, কিন্তু হাসপাতাল বানানোর টাকা কোথায়? সুভাষিনী আবার মানুষের দ্বারে দ্বারে ঘুরতে শুরু করলেন। এবার ভিক্ষা চাইতে নয়, তার স্বপ্নের অংশীদার বানাতে। তিনি গ্রামের বাসিন্দাদের তার গল্প শোনালেন, তার উদ্দেশ্য বোঝালেন। তার চোখের আগুন আর সততা দেখে মানুষ মুগ্ধ হলো। কেউ দান করলো বাঁশ, কেউ দিল খড়, কেউ বা নিজের শ্রম দিয়ে এগিয়ে এলো। সুভাষিনীর এই একা লড়াইয়ে পাশে এসে দাঁড়ালেন ডাক্তার রঘুপতি চ্যাটার্জি নামের এক মহান চিকিৎসক। সুভাষিনীর গল্প শুনে তিনি অভিভূত হলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি বিনামূল্যে এই হাসপাতালে রোগী দেখবেন। অবশেষে উনিশশো তিরানব্বই সালে একটি ছোট্ট খড়ের ছাউনির নিচে বাঁশের বেড়া দিয়ে তৈরি হলো Subhasini মিস্ত্রির সেই স্বপ্নের হাসপাতাল। তিনি তার নাম ছিল না কোনো আধুনিক যন্ত্রপাতি, ছিল শুধু এক মায়ের বিশ্বাস, একজন স্ত্রীর ভালোবাসা আর একদল মানুষের নিঃস্বার্থ সেবা। প্রথম দিনে সেই হাসপাতালে ভিড় জমে গেল। গ্রামের গরিব মানুষ যারা এতদিন টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেন না, তারা দলে দলে আসতে লাগলেন। সুভাষিনী দেবী নিজে দাঁড়িয়ে থেকে সব ব্যবস্থা করতেন। তার সবচেয়ে বড় তৃপ্তি ছিল যখন তিনি দেখতেন কোনো রোগী সুস্থ হয়ে হাসি মুখে বাড়ি ফিরে যাচ্ছে। তবে তার লড়াই এখানেই শেষ হয়নি। তার বড় ছেলে অজয় মিস্ত্রি মায়ের এই সংগ্রাম দেখে বড় হয়েছেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি ডাক্তার হবেন এবং মায়ের এই হাসপাতালের দায়িত্ব নেবেন। কঠোর পরিশ্রম করে অজয় ডাক্তারি পাস করলেন এবং ফিরে এলেন নিজের গ্রামের সেই হিউম্যানিটি হসপিটালে। মায়ের অসমাপ্ত স্বপ্নকে তিনি এক নতুন দিশা দেখালেন। ধীরে ধীরে মানুষের দানে এবং অজয়বাবুর চেষ্টায় সেই খড়ের ছাউনির হাসপাতাল একতলা দোতলা পাকার বাড়িতে পরিণত হলো। আজ হিউম্যানিটি হসপিটাল এক সুবিশাল হাসপাতাল, যেখানে সার্জারি থেকে শুরু করে বিভিন্ন জটিল রোগের চিকিৎসা প্রায় বিনামূল্যে করা হয়। যে মহিলাকে একদিন সবাই পাগল বলতো, অবহেলা করত, তার এই নিঃস্বার্থ কাজের কথা ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়ল। খবরের কাগজে, টেলিভিশনে তার গল্প প্রকাশিত হলো। অবশেষে দু হাজার আঠেরো সালে ভারত সরকার সুভাষিনী মিস্ত্রির এই অবিশ্বাস্য লড়াইকে সম্মান জানালো। দিল্লির রাষ্ট্রপতি ভবনে দেশের তাবড় তাবড় ব্যক্তিদের সামনে সেই অক্ষর জ্ঞানহীন সাধারণ গ্রাম্য মহিলা ভারতের চতুর্থ বেসামরিক সম্মান পদ্মশ্রী গ্রহণ করলেন। যেদিন তিনি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিচ্ছিলেন, সেদিন হয়তো গোটা বিশ্ব দেখেছিল জেদের কাছে, সদিচ্ছার কাছে কোনো বাধাই বাধা নয়। সুভাষিনী মিস্ত্রির গল্প এখানেই শেষ, কিন্তু তার জ্বালানো আগুনটা আজও জ্বলছে। এই গল্প আমাদের শেখায় যে স্বপ্ন পূরণের জন্য ডিগ্রির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা বড় হৃদয়ের। স্বপ্ন দেখার জন্য অট্টালিকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় খোলা চোখের। আর সেই স্বপ্ন পূরণ করার জন্য টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সুভাষিনী মিস্ত্রির মতো অদম্য জেদ এবং বিশ্বাসের। একবার ভাবুন, যে পরিস্থিতিতে আমরা সামান্য হোঁচট খেলে লড়াই ছেড়ে দিই, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন মহিলা একটা গোটা হাসপাতাল তৈরি করে ফেললেন। তার শক্তি কোনো বাহ্যিক সাহায্য ছিল না, তার শক্তি ছিল তার ভেতরের প্রতিজ্ঞা। তোমার জীবনে যদি কোনো এমন পরিস্থিতি আসে যখন মনে হবে সব শেষ, তখন একবার এই অক্ষর জ্ঞানহীন মহিলার কথা ভাববে, দেখবে তোমার সমস্ত হতাশা এক নিমেষেই দূর হয়ে গেছে। সুভাষিনী দেবীকে গল্পের ক্যানভাস চ্যানেলের পক্ষ থেকে শতকোটি প্রণাম জানাই। তার এই অবদান আমাদের নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে। তো বন্ধুরা, আজকের এই পুরো গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের বাস্তব জীবনে ঘটে যাওয়া অনুপ্রেরণামূলক গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।